প্রিয় দর্শক, এই বিএনপি'র নেতা ফজলুর রহমান, ওই কিশোরগঞ্জের ফজলুর রহমান, আপনারা ওনাকে চিনেন। উনি এই মুহূর্তে গতকালকে একটা প্রোগ্রামে আলেমদের নিয়ে কি মন্তব্য করেছেন জানেন? মানে খুবই বাজে মন্তব্য করেছেন। চলুন আমরা ব্যাপারটা শুনি।
এদেরকে আমার এত বেশি করুণা। বড় বড় মৌলানা সাহেবরা ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আশির সময় দেখলাম সেই মৌলানা সাহেব দোয়া করতেছে, এ আল্লাহ, নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনূসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, প্রত্যেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা। আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট। এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা, আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ তারা করতো বেগম রোকেয়া। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, পাঁচশো টাকা কামাই করলাম দেড় টাকা খায়া। যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় না। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে। আমি খুব কঠিন কথাগুলো, এই this time once it will come, যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা, তার তো ফিফটি পার্সেন্ট, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি। এই নয় কোটি একদিন রাস্তায় বাইরে এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না।